বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো আজকে আমি একটা অন্যরকম রেসিপি দেখাচ্ছি। আমি এর আগে সেরকমভাবে ট্রাই করিনি। আমার হাজব্যান্ডের যেহেতু কোলেস্ট্রল আছে আর আমারও অতটা একটু গাইনি প্রবলেম আছে, তাই জন্য আমাদের খুব লাইট খেতে হয়। তাই আজকে ভাবলাম একটু কোয়াশ দিয়ে ডিমের ঝোল করি। আমি কিন্তু নতুন নতুনই করি, একদম নতুন নতুন আইটেম, যেমন লাউ দিয়ে চিকেন রান্না করি, উল্টো পাল্টা রান্না, মানে মন থেকে যেরকম চাই, কিন্তু এক্সপেরিমেন্টগুলো করি আর ভালোই হয়ে যায় খেতে, লাস্টে ভালোই লাগে। আর এটা একটু হেলদিও, তেলটাও কম লাগবে, তাই জন্য ভাবলাম যে কোয়াশটাও খাওয়া ভালো পেটের পক্ষে। আর ডিমটা তো খাই না সেরকম, যেহেতু কোলেস্টেরল আছে বলে। ও শুধু উপরের সাদাটাই খাবে আর কি, কুসুমটা খাবে না। আর আমি পুরোটাই খাবো তাই। আর অভিও আছে, অভিকেও অভিও খাবে, পাশের ঘরে জেঠিকেও দেবো। তাই প্রায় ছয় সাতটা ডিমেরই করছি রান্না। তা চলো কীভাবে রান্নাটা করি তোমাদের দেখাই।
তো চলো রান্নাটা শুরু করা যাক। দেখো রান্না করার জন্য দুটো নিয়ে নিয়েছি আমি, এখানে বড় বড় দুটো কোয়াশ নিয়ে নিয়েছি। এখান থেকে আমি এটা দুটোই দিয়ে দেবো, কারণ আমার কোয়াশ খেতে ভীষণ ভালো লাগে। আর আমরা তো খাবো এখানে আমি, আমার বরমশাই আর পাশের ঘরের আমার জেঠি আর অভি, আমরা চারজন খাবো। তাই দেখো সাত আটটা ডিম নিয়ে নিয়েছি, দুবেলা খাবো বলে। আর এই দেখো এখানে বসিয়ে দিয়েছি তে কড়াইটা। কড়াই গরম হতে হতে আমি দেখো কোয়াশগুলোকে এরকম পেঁপের মতো ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আদা, রসুন, লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো বেটে নিয়েছি আর পেঁয়াজও বেটে নিয়েছি ওর মধ্যে। এখানে নুন হলুদ মাখিয়ে রেখেছি ডিমগুলোতে। একটা ডিম কিন্তু নেই, কেন সেদ্ধ করার পরে আমি একটা খেয়ে নিয়েছি, আমি আর লোভ সামলাতে পারিনি। যাই বলো না কেন, কারা কারা আমার মতো ডিম দেখে লোভ সামলাতে পারো না প্লিজ জানিও কমেন্টে। দেখো এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে দেখে নিলাম। তারপরে কিন্তু আমি দিয়ে দিয়েছি তেল। তোমরা অল্প, আমি তো অল্প পরিমাণ তেল দিই, তোমরা তোমাদের যেরকম খাও সেই বুঝে দিতে পারো। যেহেতু আমি একটা হেলদি খাবার করছি, ডিম দিয়ে আবার হেলদি খাবার, যাই হোক না কেন আমার বরমশাই তো ওই সাদাটাই খায়, কুসুমটা খায় না। আজকে অনেকদিন পর ডিম খেতে ইচ্ছা করছে, তাই জন্য দেখো ফ্ল্যাটের বাইরে থেকে, মানে আমাদের জানলা থেকে দেখা যায়, আমাদের বাইরেই দেখো একদম এরকম রোডের সামনে পুরো বাজারটা বসে। ওই যে ওইটা হচ্ছে গিয়ে মাটনের দোকান, যেখানে নীল রঙের টি শার্ট পরে দাদা দাঁড়িয়ে আছে। আর দেখো চিকেনের দোকানের সামনে অসম্ভব ভিড়। আজকে যেহেতু সানডে, সবাই খাচ্ছে চিকেন আর আমরা খাচ্ছি ডিম কোয়াশ দিয়ে, তাও আবার। আর দেখো বিস্কিট, ওই যে কাকুটা মাঝে মাঝেই আসে, গোল গোল বড় বড় বিস্কুটগুলো খেতে বেশ ভালো লাগে। ওই বিস্কুটগুলো নিয়ে প্রায় প্রায় আসে আমাদের পাড়ায়। আর আমাদের ফ্ল্যাট থেকে নিচে নামলেই পুরো বাজারটা, পুরো বাজার বসে, এদিক ওদিক কোথাও যেতে হয় না, মিষ্টির দোকান থেকে শুরু করে সব কিছু। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে তেল কিন্তু গরম হয়ে গেছে, বাজারটাও দেখিয়ে নিয়ে আসলাম। তারপরে আমি ডিমগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। আমি কিন্তু একটু তেল কম দিয়ে আজকে একটু তেল বেশি দিয়েছি, এক চামচের মতন বেশি দিয়েছি তেলগুলোকে, তার সরি <laughs> ডিমগুলোকে তারপরে আমি লাল লাল করে ভেজে নিলাম। ভেজে নিয়ে ভাজা হয়ে গেলে আমি ডিমগুলোকে তুলে নিয়ে তারপরে বাদবাকি জিনিসগুলোকে দেবো। তোমরা চাইলে আর একটু তেল অ্যাড করতে পারো, তবে অনেকটাই তেল, আমার কাছে মনে হচ্ছে অনেকটাই তেল। তবে আমি ডিমগুলোকে ভাজার পরে কিন্তু তেলটা আবার কমিয়ে রেখে দিয়েছি। আমার কাছে অনেকটাই তেল মনে হচ্ছিলো, তাই জন্য যেহেতু আমার হাজব্যান্ডের কোলেস্ট্রল রয়েছে, তার মধ্যে ডিম খাচ্ছে, এতটা তেল খাওয়া উচিত না, তাই জন্য একটু তেল বার করে নিয়েছিলাম। তেলের মধ্যে দেখো আমি সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে সাদা জিরেটা যেই হালকা হালকা ব্রাউন ব্রাউন কালারের হয়ে যাবে, তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো কোয়াশগুলো। ওই যে টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম পেঁপের মতন, সেই কোয়াশগুলোকে দিয়ে দেবো। সত্যি নতুন এক্সপেরিমেন্ট করেছে, কিন্তু খাবারটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে। কার কার ভালো লাগবে জানি না, প্লিজ এই রান্নাটা করে দেখো একবার, সত্যি সুন্দর লেগেছে। আর যাদের ঘরে একটু পেশেন্ট আছে খেতেও ভালো লাগে, তারাও কিন্তু খেতে ভালোবাসে, তারা কিন্তু এরকম টাইপের রান্না করে দিতে পারে। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে খেতে, তোমরা অবশ্যই ট্রাই করবে। আর আমি দেখো কোয়াশগুলোকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে এদিক থেকে ওদিক করে নিচ্ছিলাম তেলের মধ্যে। আর আমার কিন্তু বারবার করে বলছে আমার একটু তেলটা বেশি লাগছিলো, কেন জানি না, কমিয়ে নেওয়ার পরও। এদিকে দেখো আমি যেহেতু আমরা তেল একদমই কম খাই, এ দেখো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, জেঠিকেও দেবো ভাত তাই জন্য বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি নুন দিয়ে নিয়েছি অল্প করে, যেই ওটা ভালো করে গরম হয়ে গেছে তারপরে নুন দিয়ে দিয়েছি। আর এই দেখো ভাজা ভাজা করার পরে কিন্তু ঠিক এই রকম কোয়াশগুলো হালকা হালকা ব্রাউন কালারের হয়েছে, আর দেখতেও বেশ অসাধারণ লাগছে, তাই না বলো? যে যখনই কোয়াশটা ভালো করে আমাদের ভাজা হয়ে গেছে, দিয়ে দিয়েছি আমি উপর থেকে মশলাটা, ওই পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেইটাকে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে ওই কোয়াশের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে দিলাম। এবার এইটাকে তুমি চার থেকে পাঁচ মিনিট কষতে দেবে। এটাকে কষার জন্য তুমি তারপরে আস্তে করে ঢেকে রাখবে তোমরা আস্তে করে। এইটা কিন্তু আমি রান্না করছি একদমই কম ফ্লেমে, একদমই হালকা আছে, কারণ তেল যেহেতু কম আছে আর জিনিসটাকেও সেদ্ধ করতে হবে, তাই জন্য একদমই কম তেলে করছি। পাশ থেকে দেখো আমি ঢাকনাটা নিয়ে নিয়েছি, নিয়ে আমার মানে আমি ওইটাকে আস্তে করতে গিয়ে ভুল করে নিভে গেছিলো ওভেনটা, মানে অন্যদিকে ঘুরিয়ে দিয়েছিলাম। আমার সাথে মাঝে মাঝে এরকম হয় হাস্যকর ঘটনাগুলো। আমি আবার ওভেনটাকে জ্বালিয়ে আস্তে করে দিলাম। দেখো মশলাটা অনেকটাই হালকা হালকা কষে গেছে, আমি দিয়ে দিলাম এরপরে হলুদ, আর হলুদই দিয়েছি, আর কোনো মশলা দেইনি। তারপরে আমি দিয়ে দিলাম একটু হালকা করে উপর থেকে জল দিয়ে দেবো, কারণ জল দেওয়ার পরে আমি দেখো নাড়িয়ে নাড়িয়ে দেখছিলাম খুন্তি থেকে ভেঙে ভেঙে যে ওটা ভালো করে সেদ্ধ হয়েছে কি না। মশলাগুলো হালকা কষে যাওয়ার পরে তারপরে কিন্তু আমি হলুদটা দিই, নাহলে মশলার গন্ধটা ছাড়ে। আর যেহেতু এটা একদমই কম তেলে রান্না করা হচ্ছে, তাই জন্য আস্তে আস্তে ফ্লেম দিয়ে রান্না করলে জিনিসটাও ভালো হবে খেতে।
এরপরে দেখো আমি দিয়ে দিয়েছি ওই মিক্সার বাটিতে, মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে যেটুকুনি মশলা লেগেছিলো ওর মধ্যে থেকে একটু জল দিয়ে আমি সামান্য জল দিয়ে সে ওইটাকে কোয়াশটাকে আর মশলাটাকে হলুদটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। তারপরে কিন্তু আমি আবার ঢেকে এরকম আস্তে আস্তে করেই রান্নাটা করব। তোমরাও কিন্তু একদম আস্তে দিয়ে করবে, বেশি জোরে করে দিয়ে করলে পরে কি হবে, জিনিসটা পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। তো এতে করে কী কী হচ্ছে, কোয়াশটাও একটু সেদ্ধ হয়ে যাচ্ছে। এরপর আমি দিয়ে দিলাম ঢাকনাটা খুলে গরম মশলা। তোমরা ঘরেও বানিয়ে রাখতে পারো গরম মশলা, আমি কিন্তু ঘরেই বানিয়ে রাখি গরম মশলা, কিন্তু আজকে যেহেতু বানানোটা শেষ হয়ে গেছিলো তাই পাড়ার দোকান থেকেই নিয়ে এসেছিলাম গুঁড়ো গরম মশলার প্যাকেট, উপর থেকে দিয়ে দিলাম। অনেকেই লাস্টে গরম মশলা দাও নামানোর সময়, তোমরা তাই করতে পারো। আমি কিন্তু যখন মশলাটা একদম কষে যায়, কষার একটু আগে কিন্তু গরম মশলাটা দিয়ে দিয়ে একটু ঢেকে রেখে আবার দুই তিন মিনিট ঢেকে রাখলাম। ঢেকে রেখে রান্নাটা হতে প্রায় লেগে গেছে আমার কুড়ি মিনিটের মতন, যেহেতু একদম আস্তে আস্তে দিয়ে রান্না করছি। পুরো তেল গরম থেকে ডিম ভাজা থেকে শুরু করে প্রায় কুড়ি মিনিটের মতন লেগে গেছে। এরপরে আমি দিয়ে দেব ভালো করে মশলাটা ভালো করে দেখলাম কষে গেছে, ভালো করে নাড়িয়ে দেখছিলাম যে তলা থেকে হালকা হালকা তেল ছেড়েছে কিনা, হ্যাঁ ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আন্দাজ মতন জল, তোমরা তোমাদের আন্দাজ মতো জল দিয়ে দেবে। আমি ওই জারটার মধ্যে করেই জল দিলাম, কারণ আমি আর কোনো আলাদা করে পাত্র জোগাড় করিনি, ভীষণ কুড়ে তো আর কি বলবো বলো বন্ধুরা। এইবার দেখো, উফ আমাদের এখান থেকে এত প্লেনের আওয়াজ হয়, ভালো করে আমি ভয়েসটাও দিতে পারি না, যাই হোক না কেন। দেখো আমি তারপরে দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে নুনটা, কষানোর সময় তো নুন দিয়েছিলাম, তাই জন্য এবার ঝোলের মধ্যে নুনটা দিয়েছি। কষানোর সময় বেশি নুন দিলে সব সবজিগুলোতে বেশি নোনতা নোনতা হয়ে যাবে, তাই জন্য আমি জল দেওয়ার পরেই নুনটা দিই। আর ডিমগুলোও ছেড়ে দিয়েছিলাম, দিয়ে নুনটা দিয়ে এবার আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে ফোটার অপেক্ষা করব। জোরে যখন ফুটে যাবে তখন আমি ফ্লেমটাকে আবার আস্তে করে দেবো। ওইদিকে দেখো আমার ভাতও কিন্তু হয়ে গেছে, আর দিয়ে আস্তে করে দিয়েছিলাম ফ্লেমটা, দেখো আস্তে আস্তে করে ঝোলটা হয়ে গেছে। যেহেতু ঝোল আর আর একটা পদ হবে, আর কিছু হবে না, তাই জন্য আমি কিন্তু একদমই অল্প করে দিয়েছিলাম। আর এখানে ভিডিওটা পুরো ব্ল্যাক হয়ে গেছে, জানি না কেন ভিডিওটা এখানে পুরো ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, হয়তো ক্যামেরাটার পোস্টটা ধরতে আমার ভুল হয়ে গেছে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিলাম। আর এদিকে দেখো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ডিমটা দেখো কমপ্লিট হয়ে গেছে। দেখো তো কীরকম লাগছে দেখতে, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে। সত্যি একটু সাদা সাদা হয়েছে রান্নাটা, যেহেতু কাঁচা লঙ্কা রান্না, তেল কমে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তোমরা প্লিজ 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 বাড়িতে ট্রাই করে দেখবে। তারপরে কিন্তু ডিম হয়ে গেছিলো, ভাত হয়ে গেছিলো। এবার আমি কেটে নিয়েছিলাম এখানে গিমা শাক আর কেটে নিয়েছিলাম বেগুন। বেগুনের সঙ্গে অল্প ঘরে কুমড়ো ছিল বলে দিয়েছিলাম, যেহেতু আমরা আলু খাই না সেহেতু আলুটাকে পুরোই স্কিপ করে যাই। দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে নিয়েছিলাম অল্প করে তেল, তার মধ্যে আমরা দিয়ে দেবো এবার সবজিগুলোকে।
কড়াইয়ের তেলটা দেখলাম গরম হয়ে গেছে, এরপরে দিয়ে দেব আমি পাঁচ ফোড়ন। আমি যেহেতু অনেক রকমের সবজি আছে, মানে দুই রকমের সবজি হলেই আমি পাঁচ ফোড়নটা দিতে ভালোবাসি। ওই গিমা দিয়ে, এই গিমাটাকে কিন্তু আমি আলাদা একটা জায়গায় ভেজে নিয়েছিলাম, কারণ গিমাটাকে আমি একসঙ্গে দেই না, মানে খুব তিতো লাগে, তাই জন্য আলাদা করে একটু জাস্ট মানে অল্প তেলটাকে ব্রাশ করে নিয়ে কড়াইয়ের মধ্যে ওই পাশে যে কড়াইটা দেখছো ওটা হালকা করে তেল ব্রাশ করে নিয়ে গিমাটাকে একদম শুকিয়ে নিয়েছিলাম। আর এখানে তো কুমড়ো, কাঁচা লঙ্কা আর বেগুন এই তিনটে জিনিস নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম, ভালো করে সাতলিয়ে ওই ঢেকে ঢেকেই রান্না করি আমি, যেহেতু কম তেলে রান্না হয় একদমই ঢেকে ঢেকে করি। আর এটা ভালো করে ঢেকে দিলে কি হবে, সুন্দর করে আঁচে আঁচে সুন্দর করে এটা হয়ে যাবে। আর ওইদিকে ওইটা দেখো গিমাটাও আমার ভাজা হয়ে গেছে। দেখো গিমাটা ভাজার পরে একদম শুকিয়ে এইটুখানি হয়ে গেছে। এরপরে যখন আমার ওইটা পুরো কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আমি দিয়ে দেবো তার মধ্যে গিমাটা। আর দেখো এইখানে আমাদের কথা বলতে বলতে কিন্তু হয়ে গেছে, সবজিগুলো প্রায় ফ্রাই পুরো ভাজা হয়ে গেছে। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো গিমাটা। গিমাটাকে দিয়ে যেহেতু আমাদের শুকুন শুকিয়ে রেখেছিলাম গিমাটাকে একদম, সেহেতু বেশি ভাজতে হবে না। আর এটাও হয়ে গেছে, গিমাটাকে দিয়েই দুই চার মিনিট নাড়াচাড়া করেই আমরা নামিয়ে দেব। এখানে আমার হয়ে গেছে কমপ্লিট করা গিমা দিয়ে বেগুন চচ্চড়িটা আর ডিমের ঝোল আর ভাত আজকে দুপুরের মেনু। তো তোমাদের কেমন লাগলো আমার এই রান্নার রেসিপিগুলো প্লিজ কমেন্টে জানাবে। আর এরকম ভিডিও দেখতে গেলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। মুখ ফুলিয়ে রেখেছি কেন বলো তো, অনেকটা কষ্ট হয়ে গেছে। তারপরে এখন যাব আমি স্নান করতে। চলো টাটা, তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো সবাই।